আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিউল মুজনবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া মাওলা মাহাদি। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া আলা ইমাম মাহদি সৈয়দ মাহবুবে খোদা রহমাতাল লিল আলামিন ওয়া আলিহি ওয়া সাল্লিম। উপস্থিত সম্মানিত দিনদার, ইমানদার, সকল ধর্মপ্রাণ, শান্তি ও মুক্তিকামী ভাই বোনেরা এবং যারা দেশ ও দেশের বাহিরে এই ভিডিওর মাধ্যমে আমাকে দেখছেন, সকলের প্রতি রহিল আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিশ্ব শান্তি ও মানব মুক্তির তরী মুহাম্মদী ইসলাম নিয়ে আবার আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আজকে নতুন আরেকটি ভিডিও আপনাদের মাঝে পেশ করতে যাচ্ছি। আজকের ভিডিওর বিষয়বস্তু হয়েছে দেহের সাড়ে তিন হাত ভূখণ্ড কার, প্রভুর না শয়তানের? আসুন এই নিয়ে আজকে আপনাদের মাঝে সংক্ষিপ্ত আকারে একটু আলোচনা করব। আমার প্রিয় শান্তিগামী মুক্তিগামী ভাই বোনেরা, আমি বলেছি এই দেহের সাড়ে তিন হাত ভূখণ্ড, অর্থাৎ পা থেকে মাথা পর্যন্ত প্রত্যেকটা মানুষ যার যার হাতে সাড়ে তিন হাত। এই সাড়ে তিন হাত ভূখণ্ড কার দখলে? প্রভুর দখলে না শয়তানের দখলে? আসুন, যদি আমরা বিস্তারিত না জানি, না বুঝি, কিভাবে ধর্মকর্ম করব? ধর্মকর্ম করতে হলে আগে নিজেকে বুঝতে হবে। আল্লাহ রাসূল বলেন, মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু। যে তার নফসকে চিনেছে সে তার প্রভুকে চিনেছে। আসলে এই সাড়ে তিন হাত বডি দেহ, এটাকেই বলা হয় নফস। পবিত্র কোরআনে শয়তান তিন প্রকার, নফস শয়তান, জিন শয়তান, মানুষ শয়তান। আমার প্রিয় শান্তিগামী মুক্তিগামী ভাই বোনেরা, এই দেহ চারটি উপাদান দ্বারা তৈরি: মাটি, আগুন, পানি, বাতাস। আর রূহ স্বয়ং প্রভুর থেকে এসেছে।
পবিত্র কোরআনে আল্লাহ বলেন, ওয়া নাফাখতু ফিহি মিন রুহি, আল্লাহ বলেন আমার রূহ থেকে রূহ ফুঁকে দিলাম। তাহলে দেহ এবং রূহ মিলেই হচ্ছে মানব জীবন, অর্থাৎ একজন পূর্ণাঙ্গ মানুষ। নফস থেকে, এ দেহ থেকে যখন রূহ চলে যায় তখন এ দেহ হয়ে যায় মৃত, প্রাণহীন। আমার প্রিয় শান্তিগামী মুক্তিগামী ভাই বোনেরা, তাহলে এ দেহটাকেই নফস বলা হয়। আল্লাহর রাসূল বলেন পবিত্র হাদিস শরীফে, আমার মধ্যে নফস ছিল, আমি আমার নফসকে মুসলমান বানিয়েছি, তোমরাও তোমাদের নফসকে মুসলমান বানাও। আমার প্রিয় শান্তিগামী মুক্তিগামী ভাই বোনেরা, তাহলে এই নফসকে মুসলমান বানানোর কথা বলা হয়েছে। এই নফস কি? নফস হলো একটা শয়তান। এখন আমার বিষয়বস্তু হলো আজকে যে সাড়ে তিন হাত বডি, এই সাড়ে তিন হাত বডির এই মানব ভূখণ্ডখানি প্রভুর না শয়তানের? যদি প্রভুর হয়ে থাকে তাহলে প্রভুর গুণাবলী, প্রভুর চরিত্র আমার আপনার মধ্যে থাকা উচিত। আমার প্রিয় শান্তিগামী মুক্তিগামী ভাই বোনেরা, যদি প্রভুর হয়ে থাকে, প্রভুর মাঝে কি কখনো লোভ আছে, মিথ্যা আছে, অহংকার আছে, অহমিকা আছে, গর্ব খর্ব আছে, পরের হক নষ্ট করা আছে, এতিমের হক নষ্ট করা আছে? এগুলা কি প্রভুর চরিত্রের ভিতর পড়ে? এগুলা কি প্রভুর গুণাবলীর ভিতর পড়ে? আসুন না। যদি এই সম্পর্কগুলা, অর্থাৎ কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য, গর্ব, খর্ব, মিথ্যা, প্রতারণা, পরের হক নষ্ট করা, হিংসা করা, বিদ্বেষ করা, অহংকার করা, অহমিকা করা, এগুলা কার চরিত্র, কার ধর্ম? শয়তানের, নফসের। আমার প্রিয় শান্তিগামী মুক্তিগামী ভাই বোনেরা, তাহলে এই সাড়ে তিন হাত বডির মধ্যে, এই ভূখণ্ডের ভিতর যদি প্রভুত্বর কায়েম করতে চাই, আমাকে আপনাকে এই বিষয়বস্তুগুলার থেকে দূরে থাকতে হবে। এই বিষয়বস্তুগুলার থেকে, এই বিষয়বস্তুগুলো আমাকে আপনাকে কি করতে হবে? দমন করতে হবে। যদি দমন করতে পারি তাহলে পরিপূর্ণ মানুষে রূপান্তরিত হতে পারব। আল্লাহ রাসূল আরো বলেন, আল মুসলিমু মান সালিমান মুসলিমুনা মান লিসানি ওয়া ইয়াদিহি। সেই প্রকৃত মুসলমান যার হাত পা জবান দ্বারা অন্য প্রাণী নিরাপদে থাকে। আমার প্রিয় শান্তিগামী মুক্তিগামী ভাই বোনেরা, তাহলে যে যার হাত পা জবান দ্বারা, হাতের দ্বারা, মুখের দ্বারা, জবানের দ্বারা, চোখের দ্বারা, অর্থাৎ অঙ্গ প্রত্যঙ্গ দ্বারা অন্য প্রাণী নিরাপদে থাকে, আল্লাহর রাসূল বলেন তিনিই প্রকৃত মুসলমান। আবার পবিত্র কোরআনে আল্লাহ বলেন, মুসলমান না হয়ে কবরে আসিও না। আমার প্রিয় শান্তিকামী মুক্তিকামী ভাই বোনেরা, জীবন বিধান আল কোরআন মুসলমানদের, মুসলমান ছাড়া এই ধর্মবিধান পরে সবাই দাবি মুসলমানদের। তাহলে আল্লাহ কেন এই পবিত্র কোরআনে বললেন মুসলমান না হয়ে মৃত্যুবরণ করিও না? তাহলে কিভাবে মুসলমান হওয়া যায়? আমার প্রিয় শান্তিকামী মুক্তিকামী ভাই বোনেরা, নামাজ পড়লে মুসলমান, রোজা রাখলে মুসলমান, দাড়ি টুপি জুব্বা পাগড়ি পরলে মুসলমান, তবজে তাহলিল করলে মুসলমান, কোরআন তেলাওয়াত করলে মুসলমান, তা না। আমার প্রিয় শান্তিকামী মুক্তিকামী ভাই বোনেরা, মুসলমান হওয়ার জন্য যিনি মুসলমান হয়েছেন, যার ভিতরে এ গর্ব খর্ব অহংকার অহমিকা মিথ্যা হিংসা বিদ্বেষ এ সমস্ত বিষয়বস্তু যার মাঝে নাই, তিনি হলেন আল্লাহর প্রতিনিধি। নবুয়তের যুগে তাদেরকে বলা হতো নবী রাসূল, এ বেলায়েতের যুগে তাদেরকে বলা হয় ওলি আল্লাহ। তাদের সান্নিধ্যে যেয়ে, তাদের কাছে যেয়ে পরিপূর্ণ আত্মসমর্পণের মাধ্যমে আমাকে আপনাকে মুসলমান হতে হবে, ইমানদার হতে হবে। আমার প্রিয় শান্তিকামী মুক্তিকামী ভাই বোনেরা, তো আসুন, যদি একজন পরিপূর্ণভাবে মুসলমান হয়ে ইমানদার হয়ে মৃত্যুবরণ করতে পারি, তাহলে আমাদের ভয় নাই হাসরে, ভয় নাই মিজানে, ভয় নাই পুলসিরাতে, ভয় নাই কবরে, কোথাও আমাদের ভয় থাকার কথা নয়। তাহলে আসুন, আজকের আলোচনা থেকে আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন যে এই সাড়ে তিন হাত বডিকে মুসলমান বানাতে হবে। এই সাড়ে তিন হাত বডিকে শয়তানের দখল থেকে, নফস নফস শয়তানের কবল থেকে, ভিতরে যে খান্নাস মুক্ত যে নফস, এই খান্নাস মুক্ত নফসকে মুসলমান করতে হবে। প্রভুর পরম আত্মার কাছে আত্মসমর্পণ করাতে হবে। এই নফস আত্মাকে, জীবাত্মাকে, রিপুর কুখায়েশ আত্মাকে আমাকে আপনাকে প্রভুর চরিত্রে চরিত্রবান করতে হবে, প্রভুর গুণাবলীতে রূপান্তরিত করতে হবে। এ কথা বলা সহজ, easy to say but difficult to do, অর্থাৎ বলা সহজ করা কঠিন। আসুন, একজন পরিশুদ্ধ আল্লাহর মহামানব ব্যতীত এ রঙে রং হওয়া যাবে না। তাহলে আসুন এই সাড়ে তিন হাত বডিকে এই নফসিনিয়াত থেকে, এই মানে নফস থেকে দমন করে প্রভুর রঙে রঙিন করি, প্রভুর প্রভুর গুণাবলিতে নিজেকে গুণান্বিত করি, তাহলে এই সাড়ে তিন হাত বড় মানে এই দেহর দেহের সাড়ে তিন হাত ভূখণ্ড কার হবে? প্রভুর হবে। এ বলে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।